তৃতীয় পর্যায়ে আছে। এবং আমরা দাওয়াতের টিমে যারা ছিলাম, আমরা দাওয়াত পাঠিয়ে আবার ফোন করেছি, ওনারা কার্ড পেয়ে আবার ফোন ব্যাক করেছে, আমির জামাতকে কৃতজ্ঞতা জানিয়েছে। কি বলেন? এখন সকালে বলছি, হসপিটালে চিকিৎসাধীন থাকা অবস্থায় এক খ্রিস্টান দম্পতি গিয়ে আমির জামাতকে বলেছে, আমরা আপনাকে দেখতে এসেছি, আমাদের কাছে আপনি অনেক প্রিয়, আপনার জন্য আমরা রোজা রেখেছি এবং কিছু মনে না করলে আপনাকে একটা জায়নামাজ গিফট করার জন্য এনেছি। খেয়াল করেন, এই জন্যে জামাত ইসলামীকে সাম্প্রদায়িক রাজনীতির তকমা দিয়ে যারা পালিয়ে গেছে, তারা সাম্প্রদায়িক নিয়ে ভারতে চলে গেছে। জামাত ইসলামী এই দেশের সকল নাগরিকদের নিয়ে আদল ইনসাফ, যেটা ইসলাম নির্দিষ্ট, সে বিধান কায়েম করবে। একজন কূটনীতিক এসে আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে আপনারা কিসের ভিত্তিতে দেশ চালাবেন? আমির জামাত বলেছেন, আমরা কোরআনের ভিত্তিতে দেশ চালাবো। তাহলে গার্মেন্ট শিল্পের নারীদের এবং অন্যান্য ধরনের লোকদের কি হবে? আমির জামাত বলেছেন, আমার আল্লাহ প্রদত্ত যে কিতাব, এই কোরআনে নারীদের অধিকারের কথা আছে, তারপরে শ্রমিকদের অধিকারের কথা আছে। গার্মেন্টসে যারা কাজ করে তারা আমার মা, আমার বোন, আমার মেয়ে। নারী আমার মা, আমার স্ত্রী। আমির জামাতের দুই মেয়েই ডাক্তার, এমবিবিএস ডাক্তার, এক ছেলে এমবিবিএস ডাক্তার, ওনার মিসেস এমবিবিএস ডাক্তার, সাবেক সংসদ সদস্য। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা ন্যায়ভিত্তিক ইনসাফ এবং সমাজ কায়েমের যে কথা বলছি, আমরা নিজেরাও আমলে আছি, এই দেশের মানুষকে সে আলোর পথে আমরা পরিচালিত করবো ইনশাআল্লাহ। আমি অনুরোধ জানাতে চাই, যারা দায়িত্বশীল ভাই এবং বোনেরা এখানে এসেছেন, আগামী নির্বাচনে কি বার্তা নিয়ে ভোটারদের কাছে যাবেন? আমাদেরকে ভোট দেন, আর সবাই আলোকিত হয়ে যাবো। এটা যা কিছু আছে তার থেকে সম্পদ আরো কমবে। কারণ আমরা ক্ষমতাকে ভোগের বিষয় মনে করি না, ত্যাগের বিষয় মনে করি। জামাত ইসলামের কাছে রাজনীতি পেশা নয়, রাজনীতি হচ্ছে মানুষের সেবা এবং দায়িত্ব পালন। আমির জামাত ঘোষণা করে দিয়েছেন, প্লট নেবে না এমপিরা, ট্যাক্স ফ্রি গাড়ি আমরা ব্যবহার করবো না। আরো অনেক ঘোষণা সামনে আছে। তবে বিপদে পড়বেন আপনারা, বিপদে পড়লে আমাদের শফিউল্লাহ ভাই, কেমন যে আগে এমপি হইলাম না কেন, হায় গেল শুধু। অনেকে জিজ্ঞেস করে আগে আগে যা হয়েছে হয়েছে। কিন্তু আমরা আবু সাইদ মুগ্ধের এই রক্তের বাংলাদেশে মানুষকে আশাবাদী করতে চাই। কোরআনের আলো ঘরে ঘরে জ্বালোর যে স্লোগান অতীতে দিয়েছেন, সে আলো ঝলমল করছে এবং মানুষ দেখে বুঝবে যে কোরআনের আলোতে দেশ চললে কি লাভ হয়। ইতিমধ্যে সাদিক কায়েম ফরহাদরা দেখানো শুরু করেছে। কি বলেন? ডাকসু জাকসুর নির্বাচনে অনেকে খুশি হয়েছে, আমাদের বাম পাড়ার লোকেরা নাকি কবুল হয়নি। তো যা হোক, সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে, আসুন 2024 সালের গণঅভ্যুত্থান যে আকাঙ্ক্ষা নিয়ে হয়েছে, এতে ফেসিবাদ করে সকল শক্তি আমরা একসাথে ছিলাম, ডান হোক বাম হোক উত্তর, সকল দল সবাইকে নিয়ে রাজনীতি করবে, কিন্তু আদর্শের প্রতিযোগিতায় যদি কোনো হেরে যায়, তিনি হারবেন, তিনি বলতে পারবেন না 4টা পর্যন্ত ভোট হয়েছে, এখন মনে হয় ভালো না। এবং নবী রাসূলদের দায়িত্বের কথা কোরআনে আছে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। তোমরা কিসত ইনসাফকে কায়েম করো। এই নীতি নিয়ে আমরা মানুষের কাছে যাব, সকল দল মতের মানুষের কাছে যাব। নির্বাচনী প্রতিযোগিতায় যদি আমরা সংখ্যাগরিষ্ঠতা আল্লাহর রহমতে এবং আপনাদের কষ্টে আর মানুষের দোয়ায় পেয়ে যাই, আমাদের এই বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে? জনগণের যে রায় আসবে, জামাত ইসলামী স্বাগত জানাবে। আমরা বলেছি গণভোট দেন, গণভোটে যদি জনগণ পিআরের পক্ষে অথবা জাতীয় সনদ করার পক্ষে রায় দেয়, আমরা রাজি।
কারণ জনগণের আকাঙ্ক্ষার আলোকে 2024-এ বিপ্লব হয়েছে। অনেকে সংবিধান সংবিধান বলে। 2024 সালের 24শে জুলাই গণ অভ্যুত্থানে যে সরকার হয়েছে, সেটা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, এদেশের জনগণের আকাঙ্ক্ষার সরকার। আর এখন সংবিধান দেখা, কি বলেন?
ঠিক।
সেজন্য আসুন আমরা সেই প্রিয় বাংলাদেশ, সবার জন্য বাংলাদেশ এবং কাঙ্ক্ষিত বাংলাদেশ, যেখানে নারী পুরুষ দল মত নির্বিশেষে সবাই তার অধিকার নিয়ে চলবে। একজন রিক্সা চালকের সন্তান যখন গ্রাজুয়েট হবে, যখন সরকারি কর্মকর্তা হবে, এটা হবে আমাদের গৌরবের। কোনো দলের সার্টিফিকেট লাগবে না সরকারি কর্মকর্তা হওয়ার জন্য, চাকরি হওয়ার জন্য। কি বলে? সেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, যেটা আবু সাইদ মুগ্ধরা দেখিয়ে দিচ্ছে। এই জন্যে এখানে সবাই মনে করতে হবে যে আমাদের নির্বাচনে ওয়ার্ক করতে হবে, কর্মী আপনারা। এই নির্বাচন কর্মী হিসাবে প্রথম কাজ হলো সকল ভোটারের কাছে যেতে হবে। কি বলে? কঠোর পরিশ্রমী হতে হবে। যে কোনো বৈঠকে গেলে নাস্তার চিন্তা মাথায় রাখবেন না। যদি নাস্তার প্যাকেটটা হাতে এসে যায় তাহলে ফেলবেন না, ভালো করে মজা করে খাবেন। কিন্তু পরিশ্রম করে মানুষের ঘরে ঘরে যেতে হবে। সালাম দিবেন, দোয়া নেবেন, হাতে ধরবেন, বুকে বুক মিলাবেন, আর ন্যায় ইনসাফের দাঁড়িপাল্লা ভোট চাইবেন।